আজকে আমরা শিখব কিভাবে আমরা সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই রেখার উপর একটি লম্ব আঁকতে পারি। প্রথমে আমরা একটা সরলরেখা এঁকে নিই এবি। এবি এর বহিস্থ একটি বিন্দু নেই পি। পি বিন্দু থেকে আমরা এবি এর উপরে একটি লম্ব আঁকব। প্রথমে আমরা পি বিন্দুকে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে এবি এর উপরে একটি বৃত্তচাপ আঁকি, যা এবিকে ই এবং এফ বিন্দুতে ছেদ করে। এরপরে আমরা ইকে কেন্দ্র করে ইএফ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যে পাশে পি বিন্দু আছে তার বিপরীত পাশে একটি বৃত্তচাপ আঁকি। একই ব্যাসার্ধ নিয়ে আমরা এফকে কেন্দ্র করে একই দিকে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে বৃত্তচাপ দুটি ও বিন্দুতে ছেদ করল। এখন আমরা যদি পি এবং ও বিন্দু যোগ করে দিই তাহলে আমরা পাব যে রেখাটি, অর্থাৎ পিও, পিও হবে এ বি এর উপরে লম্ব। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে কিভাবে একটি সরলরেখার বহিস্থ একটি বিন্দু থেকে ওই রেখার উপর একটি লম্ব আঁকতে পারি।